এখন তো বর্তমান যুগের মার বোনেরা এখন কোরআন ছেড়েছে, ইসলামকেও ছাড়তে শুরু করে দিয়েছে। এখন মা আর বোনেরা দুঃখ আর কষ্ট লাগে। এখন বর্তমান যুগের কি ছুরি আর কি বুড়ি, কি যুবতী আর কি বুড়ি, সবাই বড় ফোনের এতটাই আসক্ত হয়েছে, স্বামীর সাথে কি কথা বলে কি হয় এগুলি এখন রিলস আর টিকটক করে বানায়। আছে না নাই বলেন, আছে না নাই? এখন দেখবে যুবকদেরকে এমন ভাবে আক্রমণ করেছে, যুবকরা রাতের পর রাত পার হয়ে যায়, একটা দুইটা তিনটা চারটা ফজরে যখন মুয়াজ্জিন আযান দেয়, যুবক তখন পর্যন্ত টিকটক আর রিলস দেখতেই আছে। এদেশের যুবতীরা রিলস তৈরি করতে আছে, টিকটক তৈরি করতে আছে, যুবকরা দেখতেই আছে। মনে রাখবেন, যে মেয়েরা রিলস আর টিকটক তৈরি করে, এই মেয়েদের কারণে সমাজ শান্তি হয় না, সমাজ অশান্ত হয়, শান্ত হয়, অশান্ত হয়। যুবকদেরকে বলতে চাই, যুবক ভালো করে শোনো ভাই, মহিলাদেরকে এখন পর্দার অস করতে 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 আমরা নিজেরাই ক্লান্ত হয়ে গেছি। এখন অস্তা ঘুরায়া তোমাদের করতে চাই, তোমরা যখন বিয়ে করতে যাবে, বিয়ে করার আগে তোমাদেরকে আমি একটা পরামর্শ দিয়ে যাই, তুমি যে কোনো ভাবে খুঁজবে, তুমি যেই মেয়েটাকে আগামীতে তোমার জীবন সঙ্গী হিসাবে নিয়ে আসলে, যেই মেয়েটা আগামীতে তোমার সন্তানের মা হবে, ওর টিকটক আর রিলস খোলা আছে কিনা, ও এগুলিতে সময় দেয় কিনা, যদি এই জাতীয় মেয়েরা তোমাদের ঘরে যদি আসে, টিকটক আর রিলস নিয়ে যদি ব্যস্ত হয়, তোমার ঘরে অশান্তি তৈরি করে দিবে। এই জাতীয় মেয়েদেরকে খবরদার কখনো তোমরা বিয়ে করবা না। পরামর্শ দিয়ে গেলাম। এখন কোন যুবক বলতে পারেন যে হুজুর আপনি যে বললেন টিকটক আর রিলস সালা মেয়েকে বিয়ে করবো না, এখন তো এগুলি তার বেশি, তাহলে কি করবো আমরা? মনে রাখবে, সব মেয়ে যদি এইভাবে আগায় ডলার ইনকাম করার ধান্দায়, তাহলে আগামীতে এইভাবে যদি তোমরা বয়কট করো, যেই মেয়েরা খোলা মেলা ছবি ফেসবুকে পোস্ট করে, টিকটকের আইডি খুলে আর রিলস তৈরি করে, এই জাতীয় মেয়েদেরকে বিয়ে করবো না। যুবক ভাই, তোমরা বয়কট করলে এই যুবতীরা স্বামীকে পাওয়ার জন্য, পুরুষ পাওয়ার জন্য টিকটক আর রিলস ছাড়তে, বড় মোবাইল ছাড়তে বাধ্য হবে। প্রতিবাদ এইভাবে এভাবে তৈরি হও। কত মেয়ে এখন সন্তান ছাড়ে, সংসার ছাড়ে, স্বামীর ঘর ছাড়ে, বড় মোবাইল টিকটক আইডি ছাড়তে, কথা বলেন না কেন? আমি যা বলতেছি কি এটা কি আসমানের উপরে রস? কথা বলেন না কেন ভাই? নিচে রস। খোঁজ নিয়ে দেখে, হয়তো গ্রামে এগুলির ভাইরাস কম, শহরে খোঁজ নিয়ে দেখে।
শহরে খোঁজ নিয়ে দেখে। এই জন্য যুবক, এই জাতীয় মেয়ে বিয়ে করলে কোনদিন তুমি সুখ পাবা না, চ্যালেঞ্জ করলাম তোমাকে। গত বছর আমার একটা, গত বছরের আগের বছর আমার একটা ড্রাইভার ছিল। এই ড্রাইভার আমি যখন মধুপুর অথবা টাঙ্গাইল ময়মনসিংহ হজ করতে যাই, দুই দিন থাকলে তখন আমাকে বলতো যে ভাই আজকে আমি একটু সারাদিন ছুটি চাই, মাঝে মাঝে ছুটি চাই। আমি বললাম তুমি কই যাও ছুটি নিয়ে? একদিন লোক যায় বলতেছে ভাই এখানে আমার আগের বউ আছে। ওই বউটা আছে এখনো? না, তালাক। এখন দুইজনের মধ্যে সম্পর্ক কাটা, এখন সম্পর্ক নেই। এরপরে তুমি দেখতে যাও, বলে মহাব্বত, প্রেম করে বিয়ে করেছিলাম। তা বললাম প্রেম করেছো, কিভাবে পরিচয় পায়? টিকটকে। কি বলতেছে? টিকটক। যখন গত বছর যে মেয়েটার তার যে ওয়াইফ ছিল রানী, ওইটা আবার দ্বিতীয় বিয়ে করে গোবিন্দগঞ্জ, এই আপনাদের এদিকে। তো আমি জিজ্ঞেস করলাম এইটা কি খবর রে? নতুন বিয়ে করার পরে আমার সে ড্রাইভার, আমি ওকে যাওয়ার ছুটি দিতাম, বলতাম তুই যা অন্যদের নিয়ে চল। তো কিছুদিন পরে, মাস দুই মাস পরেই শুনলাম যে আবার ভিতরে অশান্তি। আমি বললাম আবার কি হলো? কয় ভাই ও তো টিকটক আইডি চালায়, ওকে আমি নিষেধ করি কিন্তু শুনে না। তো তুমি এই মেয়েটার এত দূর থেকে নন্দীগ্রাম থেকে তুমি গোবিন্দগঞ্জে খোঁজ পেলে কেমনে? বলে ভাই আবার টিকটক। এর কোরআন সাক্ষী আমার সামনে সত্য বলছে, আবার টিকটক। আমি তাকে বললাম যে এটা এখন তুমি কি করবে? বলে ভাই এটা আমার সাথে সম্পর্ক রাখে তো রাখে, টিকটকের মাধ্যমে ডলার ইনকাম করে, অনেক বন্ধুদের সাথেও সম্পর্ক রাখে। আমি বললাম তোমার সিদ্ধান্ত কি? বলে এই মেয়েকে রাখলে সুখ হবে না। আমি বললাম এটাকে যদি তুমি রাখতে না চাও ছেড়ে দাও, তবে আমি তোমাকে হুজুর হিসাবে পরামর্শ দেই যে এই মেয়েটা টুকটাক তার রেস আইডি খোলে ডলার ইনকাম করার ধান্দা করে, এই জাতীয় মেয়েদেরকে তুমি বিয়ে করবে না। তোমার বাবাকে বলো অন্য একটা মেয়ে খুঁজে দিতে, ওইটা বিয়ে করো। এখন দ্বিতীয় নাম্বার বিয়ে করেছে, আল্লাহ তার ঘরে একটা কন্যাও দিয়েছে, এখন সমস্যা না।
টিকটক।
হাজার সমস্যা আছে, হাজার সমস্যা আছে না নাই? এই জন্য আপনাদেরকে বলতে চাই, রহমতের ফেরেশতা যদি ঘরে ঢুকাইতে চান, বলুন তো দেখি আল্লাহর কোরআন ছাড়া হয়? নবীজি নিজেই বলেন তাবাররাক বিল কোরআন ফাইন্নাহু কালামুল্লাহ। তোমরা কোরআন দিয়ে আল্লাহর বরকত হাসিল করো, কোরআন দিয়ে বরকত হাসিল করো, এছাড়া অন্য কোনো কিছু দিয়ে না। আজকে দেখেন আমাদের দেশের অবস্থা, ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চা ছয় বছর বয়স, বাবা আর মা যা জানে তার চেয়ে কোনো অংশে ছেলেটা জানে না। কম জানে না বেশি জানে? বেশি জানে। আরে ভাই আপনি অনেকটা দূরে রাখেন, মাঝে মাঝে আমার মোবাইলটা নিয়েই তো আমার ছেলে দৌড়াদৌড়ি শুরু করে দেয়। আমি মোল্লা মানুষ, আমার ছেলের বয়স পাঁচ বছর, মাঝে মাঝে ওই ওই ভিতরে ঢুকে আবার গরু পছন্দ করে, তো বলে হাম্বা গরু আয়, ওটা বলে। আবার বলে আমার আব্বার ওয়াজ যায়, আব্বার ওয়াজ বললে তো আর ইউটিউব তো বুঝবে না, আমার বাবার নাম তো বলতে হবে। তার মানে আমার ওয়াইফকে বললাম, দেখছো কত মাস্টার পায়, হয় আপনার কাছ থেকেই তো শিখছে। তার মানে আমি শুয়ে থেকে যদি মোবাইলে নোংরা জিনিস দেখি, আমার সন্তান দেখবে, আমার ওয়াইফ যদি দেখে আমার সন্তান দেখবে, আর মোবাইলে যদি ভালো কিছু দেখে আমার সন্তান ভালোটাই শিখবে। আপনি মোবাইলে উলঙ্গ নির্লজ্জ মেয়েদের উলঙ্গ ছবি দেখবেন, আগামীতে সন্তানকে এগুলি বন্ধ করতে বলবেন, কখনোই বন্ধ করতে পারবেন না। নিজে বেরি খাওয়া বন্ধ করেন, এমনি বেরি খাওয়া বন্ধ হবে আপনার ছেলে। কথা বলেন না কেন ভাই? নিজে আগে বেরি খাওয়া বন্ধ করেন, সন্তান এমনি বন্ধ করবে। আমাদের ঢাকা শহরের নাম করা বড় মাদ্রাসা, আমি হুজুরের নাম বলবো না, অনেক বড় আল্লাহওয়ালা বুজুর্গ আলেম, উনি একদিন তার সন্তানকে তার মায়ের সামনে বলতে চাই, বাবা তোমার আমলের মধ্যে অনেক ঘাটতি দেখা যায়। সেই সময় বলতেছে যে তোমার আমলের মধ্যে ঘাটতি দেখা যায়, নামাজ নফল পড়ো না কেন? একদিন হুজুর শুধু ফরজ নামাজ পড়ে বাসায় ঢুকেছে, ঘরে ঢুকেছে। ছেলেটা ঘরে আসার পরে তার মাকে বলতেছে, হ্যাঁ বড় পিসাব আমাকে ওয়াজ করে, আমাকে বলে নফল করে না, ওই করে না, সেই করে না, আর নিজেই তো ফরজ পড়ে দৌড়ায় ঘরের মধ্যে, কোনো সুন্নত করে না। এখন মা উঠে কয়, বাবা তুই কারে বলতিস? কেন হুজুরকে? হুজুরকে? আমার আব্বা। সেই সময় তার মাকে বলতেছে, বাবা তুই চুপ কর, তোর বাবা যে সুন্নত আর কি বলে বেতের পরে নাই, কখন পরে তুমি কি জানো? কয় না। বলে তোমার আব্বা শেষ রাত্রে পড়ে, তোমার বাবা শেষ রাত্রে পড়ে। হুজুর এই ঘটনা একদিন মসজিদে বলতেছে যে দেখেন আমি কি করি আর না করি, আমার সন্তান আমার দিকে খেয়াল রাখে। আমি একদিন ফরজ করেছি সুন্নত আর বেতের পড়ি নাই, সন্তান বাসায় এসে রিপোর্ট করেছে। তার মানে ছোট্ট বাচ্চারা খেয়াল করে বাবা আর মা কি করে। এজন্য আপনাদেরকে বলি, নিজেরাই যদি স্ত্রীকে জড়ায় ধরে সন্তানকে বলেন বাবা একটা সেলফি ছবি উঠা, এই সন্তান তো আর একটার সাথে উঠায় আপনাকে বলবে আব্বা দেখেন কেন। কথা বলেন না কেন? নির্লজ্জ বাবা কতটা নির্লজ্জ হতে পারে, নিজের স্ত্রীকে বুকের সাথে জড়ায় সন্তানকে বলে বলে ছবি উঠা। কোথাকার একজন পুরুষ আর নারী, কেমনে সম্ভব? কেমনে?